আশ্চর্য সুন্দর এক দারুণ দুর্গোৎসবের বিশেষ কাভারেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা কথা বলেছি ঠাকুর মশাইদের সাথে,
এই যে নবদুর্গাটা কি?
কথা বললাম আয়োজক দলের সাথে,
কি আমরা মিলে দুর্গাপুজো করি।
যাদের অক্লান্ত পরিশ্রমের কারণে এই পুজো সফল হয়েছে। আপনাদেরকে দেখাবো পুজোর সমস্ত আচার, যেমন আরতি, সন্ধি পুজো, কুমারী পুজো, তার সাথে থাকছে সিঁদুর খেলা এবং সবার সাথে বসে অসাধারণ ভোগ খাওয়ার অভিজ্ঞতা। আমরা মুগ্ধ হয়েছি শিশুদের অংশগ্রহণ দেখে। আরও থাকছে বিসর্জনের নাচ, ঢাকের তালে তালে অসাধারণ শোভাযাত্রা, সব মিলিয়ে প্রথম এমন একটা অভিজ্ঞতা আমাদের মেলবোর্নে। BongInOz-তে আপনাদের সবাইকে স্বাগতম জানাই।